দাদা, জানো তো কিছু ভাল লাগছে না।
হ্যাঁ বলো ভাই। কেন
আরে কালকে রাতে গার্লফ্রেন্ডকে গুড নাইট বলার পরে তারপরে আর রাতে ঘুম আসছিল না, একবার Facebook এ অন হয়েছে, ও দেখে ফেলেছে কিভাবে যেন।
অনেক রাতে
হ্যাঁ,
তাও ঝামেলা হচ্ছে নাকি?
তারপরে এখন ঝামেলা, কি বলবো বলো তো? কিছু কি করা যায় যে আমি অনলাইন থাকবো কিন্তু গার্লফ্রেন্ড বুঝবে না?
দেখো শুধু এটা তোমার সমস্যা না, এটা অনেকেরই হয়। মানে কি বলতো, মানে উল্টো পাল্টা কাজ করছিল না তো কোনো, এমনি অন হচ্ছিল।
না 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 না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি ঘুম আসছিল না।
এইবার এইবার কি বলতো, এটা অনেকের ক্ষেত্রেই হয়। রাত্রেবেলা কারোর ঘুম আসছে না, রাত্রেবেলা 1টা 1:30টার সময় Facebook এ অন হয়, পাড়ার লোক বলে, প্রতিবেশী বলে, গার্লফ্রেন্ড বলে যে এত রাতে Facebook এ কি করছিলে, এত অনলাইন থাকো কেন, এরকম সমস্যা।
হ্যাঁ।
এরকম সমস্যা যাদের যাদের ভোগ করতে হয়, আমি জানি এরকম প্রত্যেকেরই কম বেশি হয়। তো আমি আজকে সেটিংস দেখাবো, Facebook এর মধ্যে আপনি অনলাইন থাকবেন কিন্তু আপনাকে অনলাইন দেখাবে না, একদম বেসিক জিনিস, অনেকেই হয়তো সেটা জানে।
আচ্ছা আচ্ছা, কই দেখি দেখি।
আচ্ছা কি করতে হবে, এটা এই যে ধরুন আপনার ফেসবুক, এই জায়গাটা ক্লিক করতে হবে।
হ্যাঁ।
ক্লিক করার পরে আপনাকে চলে যেতে হবে আপনার প্রোফাইলে, এই যে প্রোফাইল অপশানটা আছে এই জায়গায় ক্লিক করতে হবে।
আচ্ছা।
দিয়ে সবার কোনায় উপরে দেখুন সেটিং অপশান আছে, এই যে সেটিং চিহ্নটা, এই জায়গাটা ক্লিক করতে হবে।
হুম হুম হুম
ক্লিক করার পরে একটু নিচের দিকে যাবে, একটু নিচের দিকে যাবে, একটা অপশান তুমি দেখতে পাবে অ্যাক্টিভ স্ট্যাটাস বলে, এই যে অ্যাক্টিভ স্ট্যাটাস দেখেছো, এই জায়গাটা ক্লিক করবে।
হুম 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 হুম।
ক্লিক করার পরে এই দেখো তোমার অন করা আছে না, এইটাকে কি করবে, অফ করে দেবে।
আচ্ছা। হ্যাঁ।
যেই তুমি টার্ন অফ করবে, তুমি যতই Facebook এ অনলাইন থাকো না কেন, কেউ কিন্তু তোমাকে আর অনলাইন দেখতে পাবে না, ওই গ্রিন যে টিকটা ওইটা কিন্তু আর দেখতে পাবে না।
আচ্ছা। <giggles>
তাহলে কি তুমি শান্তিতে ফেসবুক করো, কোনো সমস্যা নেই।
খুব বাহ।
আর ভিডিওটাকে শেয়ার করো, সবাইকে বলো চ্যানেলটাকে ফলো করে দিতে।
একদম একদম। একদম একদম একদম।